ঈশ্বরের দৃষ্টি, ঈশ্বরের খেয়াল, ঈশ্বরের ভালোবাসা সর্বদা আমাদের সাথে আছে। আমাদের মনে রাখতে হবে, জীবনে সব কিছু ঘটার একটা কারণ আছে। ভালো দিন বলে জীবন খুব সুন্দর, খারাপ দিন বলে যে জীবন থেকে এখনো অনেক কিছু শেখা বাকি আছে। ভালো সৎ মানুষের সঙ্গ দেয় মূল্যবান স্মৃতি, আর খারাপ মানুষের সঙ্গ দেয় জীবনে মূল্যবান শিক্ষা। তাই বিশ্বাস রাখুন, আমাদের জীবনে সব কিছু ঘটার পেছনে ঈশ্বর নির্ধারিত একটা কারণ আছে।